আমি এসেছি AOne NEWS BANGLA থেকে। তো আমরা এক জায়গায়- সেই জায়গায় এসেছি যেখানে মমতা ব্যানার্জি এসে এখানে এসে এখন সেই জায়গাতে এসে প্রশ্ন করেছিল কি ওয়াকফ বোর্ড নিয়ে কেউ গুলাগুলি করবেন না, ওয়াকফ বোর্ড নিয়ে কেউ গুলাগুলি করবেন না, করলে আমার থেকে বড় শত্রু কেউ হবে না। তো এখন প্রশ্ন উঠছে একটাই, ভিন রাজ্যে কাজ করতে গিয়ে এই যে লোক হেনস্থা হচ্ছে, মারা যাচ্ছে, পিটে খুন হচ্ছে, এই ব্যাপারে কেন মমতা ব্যানার্জি পদক্ষেপ নেয় না? তার জন্য আমি একজনকে পেয়ে
আমার প্রশ্ন হচ্ছে, সাদা মনে কাদা নেই, আমি যা বলবো সত্য কথা বলবো। আমাদের এই মমতা দিদি যেটা আছে, এই ছাব্বাটি মাঠে এসেছিল বর্তমানে, বর্তমানে আসার পরে অনেক বার্তা দিয়েছিল আমাদের মুর্শিদাবাদে মুর্শিদাবাদে কিন্তু ওই বার্তা লাগে আজকে ভিন রাজ্যে উড়িষ্যাতে যে জুয়েল রানা মার খেলো, এটা নিয়ে কোনো পদক্ষেপ নেই, কোনো সাংবাদিকের সামনে আসেনি। এর আগে অনেক মার খেয়েছে। আমার কাছে একটা প্রশ্ন, মমতা ব্যানার্জি বলছে এটা এই শাসনটা যদি আগে করতো, করতে গেলে এরকম আমাদের মুর্শিদাবাদে পরিযায়ী শ্রমিকরা মার খেত না। এই হাফ আরও মার খেয়েছে, আরও দুজন তিনজন ছিল ছেলেগুলো হাত পা ভাঙা আছে, দেখে আসে। আমি উড়িষ্যাতে কাজ করি অনুগুল ডিস্ট্রিক্টে বন্ডেতে। কিন্তু আমি একটা বার্তা দিতে চাই, মমতা দিদি বলছে এই বার্তাটা আপনি উড়িষ্যা রাজ্য সরকারের সঙ্গে কথা বলুন, এরকম যে মুর্শিদাবাদের লোককে একের পর একের পর অত্যাচার হচ্ছে, এটা নিয়ে কী করছে, এটা নিয়ে কোনো মুখ খুলছে না কেন? আরও গদি মিডিয়া, আরও যে রাজ্যের মুখ্য নেতা মন্ত্রী আছে তারাও মুখ খুলছে না। অন্য ভিন রাজ্যে অন্য রাষ্ট্রে যখন লোক মার খাচ্ছে তখন সাংবাদিক মিডিয়ার সামনে এসে প্রচার করছে, তুলকালাম ঝড় করে দিচ্ছে। আজকে কই পড়ছে মুর্শিদাবাদে এই মিছিল কই? কেন সে হচ্ছে একটা মুসলিমের ছেলে জুয়েল রানা বলে, এই কারণে কোনো মিডিয়ার সামনে কোনো কথা নেই। আজকে সব নেতা মন্ত্রী সব বাড়তে বসে চা কফি খাচ্ছে, বুঝতে পারলে কেন? ওই জুয়েল রানা মুর্শিদাবাদের ছেলে, মুসলিম ছেলে বলে আরো আরো মুসলিম ছেলে মারা গেছে, এদের জন্য কোনো প্রশ্ন উঠবে না। এখানে অন্য রাষ্ট্রে মার খাক কেউ, তখন আমাদের মুর্শিদাবাদ খেপে গেল একদম মনে হচ্ছে। আর কি বলবো,
এটা শুধু মুর্শিদাবাদ নয়, মানে বাঙালি পরিযায়ী শ্রম বলে তো মারছে
আরে বাঙালি নাম শুনে মারছে, ওই আধার কার্ড দেখছে, আধার কার্ড দেওয়ার জন্য ঠিকঠাক আছে, তখন বলছে জয় শ্রীরাম বল, না তুই শালা পাক্কা বাংলাদেশি।
বাংলাদেশ।
এটা হচ্ছে উড়িষ্যা রাজ্যের যত দলের ওখানে আছে এরকম করে আত্মা লাগিয়ে লোককে হত্যা করছে, মারছে। এটা নিয়ে আমাদের মমতা মমতা ব্যানার্জি মুখ খুলছে না কেন? প্রমাণ কি দিতে হবে আমাদের মুর্শিদাবাদের, মানে পশ্চিমবাংলার লোককে প্রমাণ কি দিতে হবে? বাইরে এলাকায় কাজ করতে গেলে প্রমাণ তো কিছু লাগবে না। তো আমাদের মমতা দিদি বলুক কিছু প্রমাণের কথা।
ঠিক আছে, তো এই ব্যাপারে জনগণের কি মতামত আপনারা জানাবেন অবশ্যই।